হাতে বিশ্ববিদ্যালয়ের অফার লেটার, চোখে ইউরোপে উচ্চশিক্ষার স্বপ্ন, আর সামনে একটি অনিশ্চিত পথ যার নাম ওয়েটিং পিরিয়ড। হাজার হাজার তরুণ তরুণী বাংলাদেশ থেকে পাড়ি জমাতে চান ইউরোপের উচ্চশিক্ষার অন্যতম গন্তব্য জার্মানিতে। কিন্তু আজ তাদের সেই স্বপ্ন আটকে আছে এক কঠিন বাস্তবতায়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। জার্মানির শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা হিসেবে বিবেচিত। শিক্ষার্থীদের জন্য প্রায় বিনা খরচে উচ্চশিক্ষার সুযোগ, আন্তর্জাতিক মানের কোর্স কারিকুলাম, গবেষণার উন্মুক্ত পরিবেশ, খণ্ডকালীন কাজের সুবিধা এবং সেমিস্টার ফিতে গণপরিবহনের সুবিধা সব মিলিয়ে দেশটি অনেকের স্বপ্নের ঠিকানা। বিশেষ করে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের শিক্ষার্থীদের জন্য এটি একটি বাস্তবসম্মত গন্তব্য। কিন্তু বাস্তবতা এখন বলছে অন্য কথা। প্রায় ৭৯,৮৮০ বাংলাদেশি শিক্ষার্থী জার্মানির ভিসার অপেক্ষায় রয়েছেন বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত আখিম ট্রোস্টার। বুধবার ১২ মার্চ নিজের এক্স হ্যান্ডেলে এক পোস্টে এ তথ্য জানান জার্মান রাষ্ট্রদূত। উচ্চশিক্ষার স্বপ্ন পূরণে অর্থের হিসেবও কম বড় বাধা নয়। ২০২৪ সালের সেপ্টেম্বর থেকে ব্লক অ্যামাউন্ট বেড়ে দাঁড়িয়েছে ১১,৯০৪ ইউরোতে, যা বাংলাদেশি টাকায় প্রায় ১৬ লাখ টাকা। অথচ এক বছর আগেও এর পরিমাণ ছিল ১১,২০৮ ইউরো। এই অর্থ ব্লকড অ্যাকাউন্টে জমা রাখতেই হবে, যেন প্রমাণ করা যায় শিক্ষার্থী জার্মানিতে থাকাকালীন নিজ খরচে জীবনযাপন করতে পারবে। এই অর্থের যোগান দিতে গিয়ে অনেক পরিবার নিঃস্ব হয়ে পড়ছে। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা জানান, তারা একাধিকবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছেন, যদিও মন্ত্রণালয় আশ্বাস দিয়েছে জার্মান দূতাবাসের সঙ্গে কথা বলার, কিন্তু দৃশ্যমান কোনো পরিবর্তন নেই। জার্মানি যাওয়ার স্বপ্নে বিভোর হাজারো মেধাবী তরুণ তরুণীর কাছে এখন অ্যাপয়েন্টমেন্ট শব্দটি যেন একটা দুঃস্বপ্ন। এই দীর্ঘ অনিশ্চয়তা থেকে মুক্তির একমাত্র পথ উদ্যোগ ও সমন্বয়।